আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনাদের মাঝে আমার প্রিয় বাসির ভাইকে নিয়ে। উনি আপনাদের মাঝে কিছু ভান্ডারি গান গাবে, আপনারা ওনার মুখ থেকে গানগুলা শুনে যান।
দেখে যারে মাইজভান্ডারি হইতা যে নূরের খেলা, নূরে বাবাই বসাইল প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু বলে নানান শব্দ শোনা যায়, গাউসুল আজম মাইজভান্ডারি আশিক জনের মন জুগায়। জিগিরে তোর আকাশ বাতাস, জিগিরে তোর, জিগিরে তোর আকাশ বাতাস জপতা যে আল্লাহু আল্লাহ। নূরে মৌলায় বসাইল প্রেমের মেলা, শামসু বাবায় বসাইল রঙের মেলা। দেখে যারে মাইজভান্ডারি, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারি হইতা যে নূরের খেলা। নূরে বাবায় বসাইল প্রেমের মেলা, শামসু বাবায় বসাইল রঙের মেলা।